আর আলম ইমরানের বউয়ের লগে রাতে কট খাইছে 7 মিনিট আগে, এই যে কট খাইছে আলম ইমরানের বউয়ের লগে রাত্রে কট খাইছে।
সাহস কত বড়। মাত্রই মাত্রই।
সাবিহা সুর্মিলা vlogs দিয়ে ইউটিউব চ্যানেল খুলছস না? সাবিহা সুর্মিলা ব্লগ দিয়ে ইউটিউব চ্যানেল খুলছস না? তুই এখন আমার এই লাইভে বসা।
হ্যাঁ,
এই যে দেখ, তুই যে নতুন জামাইয়ের লগে প্রথম রাতে অনেক মজা, এটাও দিছস।
এই জামাটাই। হ্যাঁ,
তোরা আমি এক মাসের সময় দিলাম, এক মাস, জাস্ট এক মাস ওয়েট কর। এক মাসের মধ্যে যদি তোর ইউটিউব চ্যানেল আমি নাই না করছি এটা, তাহলে আমি শর্মিলা ইউটিউব চ্যানেল থেকে বের হয়ে যাবো। যা, এক মাস, জাস্ট এক মাস ওয়েট কর।
কেমন বেদ্য কথা কি
বাড়াবাড়ির একটা সীমা থাকে, তুই সীমা লঙ্ঘন করছস। আমার ভিডিও ছাড়স, খারাপ ক্যাপশন দেস, খারাপ ক্যাপশন। আর যারা যারা এটারে সাবস্ক্রাইব করে রাখছেন, সাথে সাথে ওই সাবস্ক্রাইব গুলা ডিলিট করে দেন। আপনারাই ওরে বাড়াইতেছেন, মানে আপনারা ওরে দেখে দেখে বাড়াইতেছেন। এখানে অরিজিনাল শর্মিলা বসা, আর এখানে ডুপ্লিকেট আমার নামে ফেক কিছু ছেড়া ছেড়া খারাপ ভিউজ নিতেছে। আমি তোকে এক মাসের সময় দিলাম, জাস্ট এক মাস তুই ওয়েট কর। এক মাসের মধ্যে তোর ইউটিউব চ্যানেল থাকবে না, হয় তোর ইউটিউব চ্যানেল থাকবে না, নাহলে আমি সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে যাবো। তুই এক মাস জাস্ট ধরে রাখ, এক মাস তুই ধরে রাখ। আমি তোর সাবধানতার মাধ্যমে বলছি, তুই 7 মিনিটের মধ্যে ছেড়ে দিছিস, বুঝছস? তুই পিসি ল্যাপটপ জানিয়ে বসে থাক, আমি তোর এক মাস ধরে রাখতে বলছি না, তুই এক মাসই ধরে রাখ। আমি থাকবো না, নাহলে তোর ওই ইউটিউব চ্যানেল থাকবে না। তুই মাইন্ডে রাখিস আমার কথা, বুঝতে পারছস? তুই এই কথাটা মাইন্ডে রাখা কাজ কর। আর 52,000 বাড়ছস না, তোর এই 52,000 টাইম না নামাবো, তুই মনে রাখিস। আপু তুমি এগিয়ে যাও, সবাই তোমার পাশে আছে। আর ওই যে সাবিহা সুর্মিলা vlogs ইউটিউব চ্যানেলটা, সবাই ওইটার ভিতরে কপিরাইট মাইরেন। আর আমি তো যেখানে গিয়ে এগেনস্টে যে কথা বলার সেখানে আমি যাবো ইনশাআল্লাহ, ঈদের আগে আগেই যাবো। আমার এখন অনেক কাজের চাপ, আবার আমি একটু অসুস্থ শারীরিক মানসিক ভাবে, মানে এতটা অসুস্থ যে আমি এখন মাথায় চাপ নিতে পারতেছি না, মানসিক ভাবে অনেকটা অসুস্থ, চোখের নিচে তো ডার্ক সার্কেল পড়েই গেছে আমার। পরে আমার বোনের পড়ালে ভিডিও ছাড়লাম না, দেখো কি লাগছে মার্কেটে গিয়া,
জানোয়ার একটা,
বাড়ছে বেশি, মানে টাকা পাইতেছে বুঝো নাই, অন খারাপ ক্যাপশন দিতে মন চাইতেছে বেশি, ওর টাকা কামড়াইছে, কামড়ানোর সময় তোর টাকা খাওয়া বন্ধ, তুই এক মাস জাস্ট ধরে রাখ। আপু এক ক্লাসের দিন স্কুলের দিনে পড়ছেন? এক ক্লাসের দিন স্কুলে আমি পরীক্ষা দিছিলাম। জেসমিন সুলতানা আপু মিহালকে মনে করেন না? মনে হয়, এখন মনে হইলে কি হইব, লাভ নাই।
লাভ নাই।
সে তো আমার সন্তান ছিল না, সে ছিল অন্য কারো সন্তান। আমার সন্তান হইলে আয়াপল হইলে, সে তো আমার না। আপু তুমি মোটা হইছো, আমার মোটা হওয়ার একটা সিক্রেট আছে, আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। যারা যারা শুকনা তারা তারা আমাকে ফলো রাখেন, ইনশাআল্লাহ মোটা হয়ে যাবেন, আমাকে ফলো রাখেন।
আচ্ছা।
দাও দে ইউটিউব চ্যানেলটা দাও না, আমি ওরে আবারও দেখাই।
কত নম্বর চোর, কত নম্বর চোর হইলে লগে লগে ভিডিও চুরি করে।
ও অনেক উলালে নাচতাছে, অনেক বেশি নাচতাছে। তোমার নাচ আমি খুব শীঘ্রই বন্ধ করে দিব। আমি রাইট অনার, আমি রাইট শর্মিলা আমি। তুমি তো শর্মিলা না, শর্মিলা আমি। তুমি শর্মিলার ভিডিও চুরি করে ছাড়তেছো, আবার খারাপ ক্যাপশন। যদি তুমি ভালো ক্যাপশন দিতা, বিশ্বাস করো তোমার প্রতি আমার কোনো অভিযোগ থাকতো না, তুমি সারা জীবন ভিডিও ছাড়তা, আমি কিচ্ছু বলতাম না। তুমি আমার ভিডিও ছাড়ো, আবার আমারই ফেক কপিরাইট মারো। তুমি ভালো খেলোয়াড় হয়ে গেছো না? হ্যাঁ, যদি তোমার ইউটিউব চ্যানেল উড়ানোর জন্য যদি আমার মনে করো টাকা ভাঙ্গা লাগে কিছু করবো, কিন্তু তোমার আমি এক মাসের জন্য টাইম দিলাম, এক মাস, জাস্ট এক মাস ওয়েট করো। এক মাস বেশি দিছি, কমও হইতে পারে। তুমি জাস্ট পিসি, ল্যাপটপ, আরো যত বড় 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 যারা ইউটিউব চ্যানেলে কাজ করে তাদের সাথে গিয়ে যোগাযোগ করো, কিন্তু আমি তোমার ওই চ্যানেল রাখতে দিব না। হয় আমি চলে যাব, আর নাহলে ওই চ্যানেল যাবে। Mind it,
মানুষ আবার
mind it. 52,000 subscribe, mind it. 530টা video আমার আপলোড দেওয়া, মাইন্ডে রাখো তুমি এটা। 52,000 টাকা খাইতেছো না, খাও, আমার কোনো সমস্যা নাই। তুমি আমার ভিডিও দিয়ে তোমার সংসার চলে, তোমার সংসার চলে, আমার আরো নিজের কাছে প্রাউড লাগবে যে আমার ভিডিও ছেড়ে কেউ সংসার চালাইতেছে, খাক, আমার জন্য দোয়া করবে মনে থেকে।
খাইতেছে
কিন্তু তুই তো দোয়া পাওয়ারও যোগ্য না। তুই তো আমার নিয়ে যে খারাপ খারাপ ক্যাপশন দেস, একটা পোলা আমার পিছে পাগল হয়েছে, এই জায়গায় তুই খারাপ ক্যাপশন দিছস, মা গালি দিতে মন যেত জানো, খারাপ ক্যাপশন। আবার বউ আলমের লিঙ্ক ভাইরাল, ওই বিয়াদবের বাচ্চা, জন্মের ঠিক আছে তোর কুলাঙ্গার, তোরে খারাপ অক্ষণ গাইলে এলি আমি। প্রবাসী আমাকে বিয়ে করতে চায়, তোর মায়ের কোন প্রবাসী বিয়ে করতে চায়? ইউটিউবে যেতে ছাড়স, তুই জাস্ট ওয়েট কর।
বলা যায় চাই।
তোর কইলাম না এক মাস, তুই এক মাসের জন্য ওয়েট কর। তোর 52,000 সাবস্ক্রাইব হয়েছে না, ওইটাই দেখতেছি। তো সাহস কম না আমার ফেক কপিরাইট মানে জানো?
বলে সেটা আমার আসলে
হ্যাঁ, আমার আগের ঘরের ছেলে, আবার এই জায়গায় আমার আগের ঘরের ছেলে নন আসের বাড়িতে আসে লাইভ, নন আসের বাড়িতে আমি লাইভ করছিলাম, ওই বিয়াদবের বাচ্চা, বিয়াদব ফাজিলের বাচ্চা, এখনো বহা আমার লাইভে।
হ্যাঁ দেখছি, যেমন এই যেমন আপনার লাইফ ছেড়ে দিছে।
হ্যাঁ, এই যে একটু আগে লাইভটা নিয়ে ছেড়ে দিছে, বিয়াদবের বাচ্চা বিয়াদব। তোরে আমি এই যে কইতাছি তো, তোরে তুই আমার নামে দিয়ে খাইতাছিস না, ভালো ক্যাপশন দিতি তোরে আমি কোনো কথা কইতাম না, কিন্তু খারাপ ক্যাপশন দিছিস না, তোর খারাপ ক্যাপশনের লেগে তোরে ধরুম আমি। কাল পরশুই ঢাকা যাবো আপু, দেখো এটার লেগে কথা বলতে হইব। আমার নতুন বয়ফ্রেন্ড আমার অনেক ভালো, আমার যৌবনের জ্বালা কে বুঝাবে।
আল্লাহ,
আলম একটা নাটকবাজ, পরে কান্নিস কাল মন ডাই চাইতেছে বুঝছস, তোরে শুধু খালি আমি হাতের লাগালে পাই, তোরে শুধু আমার হাতের লাগালে পাই, অন্তরে তো পাবো না, কিন্তু তোরে দেখ কি করি আমি, শুধু ওয়েট কর, ওয়েট কর,
শর্মিলার এক পোলা দিয়ে হয় না কেন বাপের ঘরে গেছিলাম নি,
ওয়েট কর। YouTube channel, fake YouTube channel খুললো, আমার লগে টং করতে দিতে দিতেছে। আপু লাইভে গালি দিও না, ভালো লাগে না, কি করবো বলেন বলেন।
শর্মিলার বলে দিয়ে বলা
আমার নামে একটা ফেক ইউটিউব চ্যানেল খুলছে, খারাপ খারাপ ক্যাপশন। এখন হচ্ছে কি, আমার একটা ফ্যামিলি আছে, হ্যাঁ, ও তো আমার ফেস ভ্যালু দিয়ে খাইতেছে তাই না? এখন ও যে খারাপ ক্যাপশন গুলো দিতেছে, আমার ইজ্জত কমতেছে না? ও তো এটা বোঝা উচিত যে এই মেয়ের ভিডিও আপলোড দিয়ে আমি এখান থেকে 1 টাকা হইলেও তো খাইতেছি, তাহলে কেন আমি এখানে খারাপ ক্যাপশন দিব, আমি একটু ভালো ক্যাপশন দেই।
নীল জলের ঢেউ, থার্ড পার্সন একটা মেয়ে ধাক্কা দিলে পড়ে যাবে, আর এ কি মনে করে নিজেকে? আমি নিজেকে কিছু মনেই করি না, কিচ্ছু মনে করি না। কিন্তু যে ইউটিউব চ্যানেল না, প্রাক্তন স্বামীর কারণে আজকে লাইভে এত মানুষ হয়, আমি আমার প্রাক্তনকে ধন্যবাদ এর জন্য। আচ্ছা যাই হোক, ওই ইউটিউব চ্যানেল নিয়ে যা বলার বলছি। ওর যদি ভালো হওয়ার ইচ্ছা থাকে, টাকা খাওয়ার ইচ্ছা থাকে, আমার ভিডিও দিয়ে তাহলে ভালো ক্যাপশন দিব। আর যদি টিয়া পয়সা খাওয়ার ইচ্ছা না থাকে, ওই চিন্তা যদি করে যে আমি 1-2 মাসে সব খাইলাম, তাহলে তুই বড় কর ইউটিউব চ্যানেল, আমি যা করার করবো না, তুই ইউটিউব চ্যানেল বড় করতে থাক। কেউ কারো ভালো চায় না, তাই সবাইকে বলতে নেই বোন। মুন্না খান
আচ্ছা চলে গেছে।
আপু দইরা জুতা মারো ওরে আপু।
কি আগে ঘুরে ঘুরে কাটো না, সাইকেল ঘুরে ঘুরে কাটো।
এটা শিফা না?
দেখা
আমি শিফারে মিস করতেছি কতক্ষণ ধরে।
আমার বই নাই বিচার দাম।
আমার বোন আসছে, আসো আসো আসো।
বড় গোসল গোসল করে আজকে 3 দিন ধরে গোসল করি না, সত্যি কথা। কি নাই আমার বাড়ির চোখা লাগে না, তাড়াতাড়ি যাই।
আমি উপদেষ্টা না, আমি হুমকি দামকি দিচ্ছি হচ্ছে আমার নামে ফেক ইউটিউব চ্যানেল খুলে খারাপ খারাপ ক্যাপশন দিতেছে, তা আমি বলবো না? অবশ্যই বলবো। আমার নামে ফেক খুলছে, আমি হলাম আসল। আমি ফেসবুক থেকে কোনো টাকাই কামাই না, আর এই জায়গা থেকে আমার কেমন আমার নামে খারাপ খারাপ ক্যাপশন দিতে, আমি কি এটা কি চুপ করে থাকবো? এই লেগে আমি দিছি। মরার চিন্তা করো, মরার চিন্তা তো প্রতিদিনই করি, চিল্লা চিল্লি না করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খেলো খেলতে আছে।
আচ্ছা ঠিক আছে। এই শিফা হোক, আমার বোনকে আজকে আমি লাইভে নিয়ে আসবো। এখন এটা এরকম না বোনটা লাইভে নিয়ে আসবো, এই জায়গা দেখবো খারাপ ক্যাপশন লাগাই দিব। আয়ো বউ, এই আমার চেহারা লাগা মিলে, এই যে এই যে এই যে আমার বোন।
এটা অবশ্যই
মানুষের সঙ্গে বদনাম করতে হবে, খারাপ মানুষের কাজ। লামিয়াস ওয়ার্ল্ড, হ্যাঁ ঠিক বলছেন। আর আপনারা যেহেতু জানেন যে আমি এখন একটা বিজনেস করতে যাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্মে, সেটা হচ্ছে আমি একটা আমার নিজের নিজের পেজে একটা ক্রিম, সিক্রেট হোয়াইটেনিং ক্রিম নিয়ে আসছি, বডি ক্রিম, যেটা আমি আমার পেজে সেল করবো। এটা এখন থেকে আমার পেজে পার্মানেন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা নিতে চান আমার পেজে, এইসব ক্যাপশনের কারণে আপনি ভাইরাল হয়েছেন বেশি। এইসব ক্যাপশন দিয়েই তো বেড়া আমার জীবনটা ধ্বংস করে দিছে, বুঝছেন? একটা ক্যাপশন একটা মেয়ের জীবনটা নষ্ট করে দেয়। ভিডিওতে কোনো খারাপ কিছু নাই, কিন্তু ক্যাপশনটাই এতটা খারাপ দেয় যে মানুষগুলা দেখে। তো এই ক্যাপশন গুলা কি আমার বাবা দেখে না? আমার বাবা পড়াশোনা জানে না? অবশ্যই জানে। সেই জায়গার ক্ষেত্রে আমার বাবার কি অবস্থাটা হয় এরকম ক্যাপশন দেখলে? তো যাই হইছে, ওর ব্যবস্থা হবে হবে হবে।
আপনার আশেপাশে দেখে অনেক মেয়ে, আমাদেরকে একটা খুঁজে খুঁজে দেন না বিয়ে করার জন্য। আমার আশেপাশের মেয়েদের এখনো বিয়ের বয়স হয়নি, ওরা ছোট বাচ্চা, বড় হোক পরে গটকালি করুক নে। আপু ক্রিমটার নাম কি? Secret whitening night whitening body cream, secret whitening body cream. MD Shamsul Alam. ওই যে দেখ কি করলো, লাইট নেবে লাগে, জ্বালা দাও।
দেখ সুইচটা কিন্তু অফ, কেমন বলো খুঁজে ফেলে দিছে।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি, অনেক ভালো আছি। কি খবর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো ইন্ডিয়া থেকে বলছি, অর্ডার করতে পারবো না। ক্রিমটার নামটা বলো। Secret whitening body cream, secret whitening body cream.
এটা নাম হইলে তো বের করতে পারবো না, তো হোমমেড,
এটা হোমমেড,
এটা তো বের করতে পারবো না ইন্ডিয়াতে।
এটা বের করে যাবেন। এটা হচ্ছে হোমমেড ক্রিম, কোনো সাইড এফেক্ট নাই, আমি নিজে ইউজ করতেছি। এটা হচ্ছে হোমমেড, মানে আমি এখন যেখানে আছি এখান থেকে এটা তৈরি করা হয়েছে এখান থেকে। আপনারা যারা নিবেন একবারে নিশ্চিন্তে নিতে পারেন, 100% গ্যারান্টি, 10 দিনের মধ্যে ফর্সা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা নিবেন তারা মনে করেন যে এই ক্রিমটার ফ্যান হয়ে যাবেন, আমি বলতেছি। কিভাবে নিতে পারবো আপু তোমার কাছ থেকে এই ক্রিমটা? আমার ইনবক্সে মেসেজ দেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিব। আর আমি আমার পেজে কিছুদিনের মধ্যে, রিসেন্ট কিছুদিনের মধ্যে আমি আমার পেজে সাবান, নাইট ক্রিম, চুলের তেল আর হচ্ছে সিক্রেট ক্রিম এটা উঠাবো। এটা হচ্ছে হোমমেড ক্রিম। যারা যারা নিতে চাচ্ছেন আমাকে খুব শীঘ্রই নক করবেন। চাঁদনি আক্তার কিভাবে নিতে পারবো আপু? আপনারা আমার ইনবক্সে নক দেন। ফার্স্ট ফার্স্ট তোমাদের ভিডিও দেখে অনেক ভালো লাগতো, বাট সংসারটা ভেঙে গেছে দেখে অনেক খারাপ লাগলো, কষ্ট। যাই হোক বাদ দেন এইসব কথা, আর বলার দরকার নাই। আপু তুমি পারলে কেন তোমার বাস লাগতো বা বব সুন্দর হয়ে গেছে। আপু তুমি কি আপন বিউটি পার্লারে আছো? আপু তুমি কি আপন বিউটি পার্লারে আছো? না, আমি আপন বিউটি পার্লারে নাই, আমি এখন আছি জুই বিউটি পার্লারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আমারও একই অবস্থা, জীবনে অনেক বড় হওয়া শুভ কামনা নতুন ব্যবসার জন্য। মুন্না খান, thank you ভাইয়া। আমি চাচ্ছি যে জীবনে কিছু একটা করি, করতে তো হবেই কিছু একটা, তো এইভাবে তো আর জীবন চালাইলে হবে না। আমি একটা বিজনেস করতে চাচ্ছি, মূল বিজনেস হচ্ছে আমি একটা কাপড়ের বিজনেস করব আর কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন কোনো খারাপ পথে না যাই এটাও আমার জন্য দোয়া করবেন। আমি চাই ভালো কিছু করতে, যেন কোনো এক সময় আমি গর্ব করে বলতে পারি যে এর জন্য আজকে আমি এত কিছু করতে পারছি, নাহলে আমি করতে পারতাম না। এরকম দিন যেন আমার আসে। আপু তুমি ছোট থেকেই একটা সুন্দর চেয়ে নাকের ফুল পরো, আরো বেশি সুন্দর লাগবে। আচ্ছা ঠিক আছে পরবো।
হ্যাঁ।
কিউট বোন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে না, ওদিকে যাও।
লাইভে ভালো থাকতে।
Kamrun Nahar Akter Sumi, আমার স্বামী আমাকে কালো বলে, কালো বললে আমার থেকে এটা কি ক্রিমটা নিয়ে নেবেন, secret whitening body cream, একবারে ফর্সা হয়ে যাবেন। আমিও দেখেন না ফর্সা হয়ে যেতেছি, আমার স্কিনেও আমি ক্রিম ইউজ করি, যেটা আমি কয়েকদিন পরে দেখাবো ইনশাআল্লাহ।
ঠান্ডা হয়ে গেছে।
আর আমি একটা সাবানও নিয়ে কাজ করবো। মাহমুদুল হুসাইন আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু মনে কি খবর তোমার? আলহামদুলিল্লাহ অনেক ভালো খবর, সবাই আমার জন্য দোয়া করবেন। আপু তোমার সাথে দেখা করতে মন চায়, আমি ইন্ডিয়া থেকে কি করে দেখা করতে পারবো? প্রিয়া খান, আমি যদি কখনো ইন্ডিয়া যাওয়ার সৌভাগ্য আল্লাহ আমাকে দেয় তখন ইনশাআল্লাহ সবার সাথে দেখা করবো। কি ভাই আপনার পিছনে দেখে অনেক মেয়ে, ওদের দেখে মনে হচ্ছে ছোট না, বিশ্বাস না হলে ঘুরে দেখেন। ও ওরা তো হচ্ছে মডেল। আপু তোমাকে খুব সুন্দর লাগছে এখন, thank you. Kamrun Nahar Akter Sumi, সত্যি আপন মেকওভার সুন্দরী। আপু তোমাকে আসসালামু আলাইকুম আপু। তানিয়া বেগম আপু, জুই বিউটি পার্লার আমার বাসার পাশে, আমি আসতেছি। মাহিয়া আক্তার মাহি, ও মা আচ্ছা আসো আসো আসো, জুই বিউটি পার্লারে আমার বাসা, আমি আসতেছি, আসো। আর সাদ্দাম ইসলাম, অসাধারণ সুন্দর লাগছে, তোমার কথাগুলো ভালো লাগে, thank you so much. শুধু তোমার জন্য মজা করে বলছি। আপু কিভাবে নিব? ইসলামের সৈনিক, আমার পেজে নক দেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার লাগবে আপু কত টাকা? ফারজানা আক্তার, আমার ইনবক্সে নক দেন যারা যারা এই ক্রিমটা নিতে চাচ্ছেন, whitening secret whitening body cream যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে হোমমেড সানস প্রোটেকশন দেওয়া, আপনারা দিনে যে কোনো টাইমে ইউজ করতে পারবেন বডিতে ইনশাল্লাহ। উপকার 10 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আমার লাগবে আপু কত টাকা? ইনবক্সে নক দেন। আপু তোমার দুলাভাই বলছে তোমাকে নায়িকা। আচ্ছা আমি বুঝলাম না, মানুষ কত রকমের কথা বলবে, এগুলা কান্দেন কেন আপনারা, কান্দেন কেন? আপু তোমাকে অনেক ধন্যবাদ, thank you so much. আপু তোমাকে দেখে মায়া লাগে। মাহমুদুল হুসাইন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি একটু দাঁড়াইতে পারি উঠে, আর বেশি কিছু না, জাস্ট একটু স্বাবলম্বী হইতে পারি। আর সাদমান ইসলাম, আমি জানি না আপনারা আগে খোঁজ খবর নেন কে কেমন আছে, আমি তো তাদের খোঁজ খবর নেই না, আমি এইসব কথা বলি নাই। অভিমানী মন, আমার মুখ দিয়ে কথা আসেই নাই। আপু আমি একজন শামসুল আলম, যারা ইনবক্সে নিতে চান তারা আমার ইনবক্সে নক দিবেন ইনশাআল্লাহ, আমার ইনবক্স থেকে পেয়ে যাবেন। ক্রিমটার দাম কত আপু? ইনবক্সে নক দেন, যারা এই ক্রিমটা নিতে চাচ্ছেন ইনবক্সে নক দিবেন। এটা হচ্ছে হোমমেড ক্রিম, আপনারা যারা এটা একবার ইউজ করবেন তারা ফ্যান হয়ে যাবেন। আমি তো এই ক্রিমের ফ্যান, আমি এটা ইউজ করতেছি, আর এটা আমার পেজে পার্মানেন্ট থাকবে, আমার পেজ থেকে এটা পাবেন। হালিমা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু তুমি তোমার আগে থেকে অনেক ভালোই আছো, দোয়া করবেন। ক্রিমটার নাম কি? সিক্রেট হোয়াইটেনিং বডি ক্রিম, এটা হোমমেড, খুলনা থেকে দিচ্ছি। Halima Akter, thank you so much.
কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু ভালো কিছুর মাধ্যমে নিজেকে আগায় নিতে পারি। আমার খারাপ দিক দরকার নাই, আমার দরকার হচ্ছে আমি নিজেকে গুছায় একটা ভালো পজিশনে আনতে চাই। আমার হচ্ছে যে ফেসবুক থেকে আমার ডলার ইনকাম করতে হবে, সেই ডলার দিয়ে চলতে হবে তা না। আমি চাচ্ছি যে আমার যেহেতু সোশ্যাল মিডিয়াতে একটা নাম আছে, আমি সোশ্যাল মিডিয়াতে যেহেতু আছি, সেই জায়গার ক্ষেত্রে আমি যদি একটা ব্যবসা করতে পারি ছোটখাটো, সেটার মাধ্যমে যদি আমি সামনে আগায় যেতে পারি, নিজেকে গুছাই নিতে পারি, তাহলে আমার জন্য ভালো না? আমি একটা মেয়ে হিসেবে নিজেকে আগায় নিতে চাচ্ছি, এটা তো আমার দিক থেকে খারাপ না।